নমস্কার বন্ধুরা, সুলতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কুমড়োর তরকারি। কুমড়ো আমরা নানা রকমভাবে রান্না করে খেয়েছি। আজ আমি চিংড়ি দিয়ে কুমড়ো মাছ রান্না দেখাবো। এটা খেতে খুব সুন্দর হয় আর এটা একটু স্বাদ পরিবর্তনও হবে। একঘেয়েমি কুমড়ো রান্না না খেয়ে একটু যদি অন্যরকম করে খাই তাহলে পরিবারের সবারও ভালো লাগবে আর খাওয়াও হয়ে যাবে খুব সুন্দর। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়। চলুন তাহলে শুরু করি। কড়াইটা গরম করতে দিয়েছিলাম। এরপর আমি কড়াইতে রাইস অয়েল দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম, এরপর সর্ষে দিয়ে দিলাম। আর কুমড়োটা এই দেখুন এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুটাও একটা আলু দিয়েছি, আলুকে এরকম ডুমো করে কেটেছি। এরপর আলুটা দিয়ে দেব। দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। এটা গরম ভাত বা রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর ধনে পাতাও কুচি করে নিয়েছি। প্রথমে কাঁচা লঙ্কাটা দিলাম, এরপর পেঁয়াজটা কুচিটাও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর 3-4টা রসুনকে আমি একটু ছিঁচে নেব, ছিঁচে দিয়ে দেবো। এই তরকারিতে রসুন পেস্ট না দিয়ে ছিঁচে দিলেও ভালো হয়। এবারে হাফ চামচ রসুন চেঁচা দিয়ে দিলাম। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, 100 গ্রাম আছে। এখান থেকে আমি 50 গ্রাম দিয়ে দেব আর 100 গ্রাম অন্য তরকারিতে দেব। 50 গ্রাম চিংড়ি মাছকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে খুব ভালো করে কষিয়ে নেব।
2 মিনিট সময় ধরে এটাকে আমি কষিয়ে নিলাম। এরপর একটু জল দিয়ে দেবো। এরপর কিছু শুকনো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, জিরা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর ধনে গুঁড়ো এখানে হাফ চামচ দেবো। ধনে গুঁড়োটা একটু কম দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে কষে নেব। এরপর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর একটু মিষ্টি দেব। কুমড়োতে একটু মিষ্টি না দিলে স্বাদটা ঠিকঠাক হয় না, আর চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সামান্য একটু কুমড়োতে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এরপর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব চিনিটা। এরপর এক মুঠো ধনে পাতা কুচি এই সময় দিয়ে দেবো। এটা শেষে দিলে অতটা ভালো লাগবে না, কষার সময় ধনে পাতাটা দিলে খেতে ভালো হবে এই তরকারিতে। এরপর একটু ভালো করে কষিয়ে নেবো এটাকে। এরপর ধুয়ে রাখা কুমড়োটা দিয়ে দিলাম, কেটে রাখা। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে এরপর ধীরে ধীরে গ্যাসের আঁচকে কমিয়ে আমি এটা কষতে থাকবো। আর সেই সাথে কুমড়ো থেকে জল বেরোবে, আর কুমড়ো জলে এটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য একটু হাফ কাপের মতন জল আমি দিয়ে দিলাম। আর এরপর পুরো কুমড়ো আলু সব মিশিয়ে এরপর আমি নুনটা দেব। নুন দিলেই কুমড়ো থেকে জল বেরোতে শুরু করবে, দিয়ে তারপরে সেটা সেদ্ধ হবে। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এরপর আমি ভালো করে 5 থেকে 8 মিনিট সময় ধরে সেদ্ধ করে নেব। 8 মিনিট পরে ফিরে এলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে, তাহলে ভালো করে মিশে যাবে। এরপর আমি এটা প্রেসারে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা সিটি দিয়ে এটা বন্ধ করে রেখে দেবো, এটা ঠান্ডা হতে দেবো। একটা সিটি হয়ে গেছে, এরপর বন্ধ করে দিচ্ছি। এরপর এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে কড়াইটা আবার বসিয়েছি, আবার একটু তেল দিয়েছি 1 চামচের মতন, জিরা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। দিয়ে তেলটা আর জিরাটাকে পুরো কড়াতে খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মাখিয়ে দিলাম পুরো কড়াতে। তারপর প্রেসারটা ঢেলে দিলাম, দিয়ে এইভাবে আমি সাঁতলে নিলাম। তরকারি সাঁতলালে খেতে ভালো হয়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এটা হয়ে গেছে, একটু জলটা মেরে নেব। দেখুন এটা কত সুন্দর হয়েছে, আমি বাটিতে তুলে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়। আর যদি ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর উপর আমি একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে।